হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তোমাদের মধ্যে আজকে ছোটোখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আমড়া খাওয়ার ভিডিও, ঠিক আছে? আমাদের কাছে আমড়া হয়েছিল, আমড়া পাইরে টাইরে নিয়ে আমি আমড়া ছুলছি, চলতে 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 ছোলা যখন হয়ে যায়, তখন তোমাদের মাঝে একটু আমড়া দেখানোর চেষ্টা করি। দেখো, মানে সেই রকম লাগতেছে, ঠিক আছে? আমড়া সেরকম লাগলে তো কিছু করার নেই। তারপরে লবণ দিলাম, লবণ দেওয়ার পরে ঝালের গুঁড়ো, ঝালের গুঁড়োর পরে দিলাম হচ্ছে হালকা সজের গুঁড়ো, সজের গুঁড়োর পরে আমরা সোজাসুজি একটু মাখা নিলাম, আর একটু লবণ দিলাম, লবণ একটু কম হয়েছিল। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, তো তারা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো মাখাছিলাম, মাখাতে মাখাতে দেখালাম, এই যে ছোটো ভাই খাচ্ছে, দেখো একটা পাগল বানানি টেকনোলজিয়া। ওদের লাউ সেই স্বাদ, সেই স্বাদ, আমার কাছে সেই রকম লাগতেছে, মনে হচ্ছে ওটি সিনা খাচ্ছি। হ্যাঁ। খাইতে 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 আবার আমি একটু নিজেও খাইলাম, দেখলাম সেই স্বাদ, আসলেই সেই স্বাদ। এটি কি ফল, এটি কি ফল দাদা? সেই রকম লাগতেছে, আমার কাছে মনে হচ্ছে ওটি সিনা খাচ্ছি।